ক্ষেত্রগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে যেগুলো এসছে উনি অ্যাড্রেসে বলে থাকেন উনি এক্তিয়ার বহির্ভূত কাজ করেছেন এবং অন্তর্বর্তীকালীন সরকারকে চ্যালেঞ্জ করাটা হচ্ছে একটা মিলিটারি কুয়ের শামিল যেটা করবার ন্যূনতম কোনো অধিকার এক্তিয়ার চব্বিশের গণ অভ্যুত্থান ওনাকে দায়ী নেই কাউকে দেয় নেই বাংলাদেশে এবং ওনার উনি বিভিন্ন বক্তব্যে বলেছেন যে আমি অভিভাবকহীন আপনার অভিভাবকহীন তোর প্রশ্ন আসতেছে কোর থেকে দেশে তো সংবিধান সাসপেন্ড হয়নি এখনো দেশে অন্তর্বর্তীকালীন সরকার আছে উনি বলছেন যে এই সরকারের ম্যান্ডেট নাই ম্যান্ডেট নাই তো চট্টগ্রাম বন্দর এইটা সেইটা এগুলো নির্বাচিত সরকারকে করতে হবে ম্যান্ডেটের প্রশ্ন আলোচনা করবার জন্য উনিকে ম্যান্ডেট আলোচনা করবে পলিটিক্যাল পার্টিস ম্যান্ডেট আলোচনা করবে সাধারণ মানুষ ম্যান্ডেট আলোচনা করবে আর ম্যান্ডেট নাই মানে কি গণ অভ্যুত্থান যা বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে ম্যান্ডেটওয়ালা সরকার হচ্ছে এই সরকার যে সক্রিয় প্রত্যেকটা রাজনৈতিক দল যেই সরকারকে অনুমোদন দিয়েছে সম্মতি দিয়েছে শাসন করবার জন্য বাংলাদেশে তেপ্পান্ন বছরের ইতিহাসে এই রকম ম্যান্ডেটওয়ালা কোনো সরকার আসে নাই সেই সরকারকে সে বলছে সরকারের নাকি ম্যান্ডেট নাই আপনি কথাগুলো বলেন থেকে পান কোথায় এগুলো তো ইন্ডিয়ান ন্যারেটিভ গত দশ মাস থেকে ইন্ডিয়ার গণমাধ্যমে আমরা যা যা শুনছি যেই যেই বক্তব্য যেই যেই শব্দে শুনছি উনি এগুলো বলছেন এই দিল্লির গোলামি থেকেই তো আমরা মুক্ত হয়েছি চোদ্দশো শহীদের জীবনের বিনিময়ে দুই হাজার চব্বিশ সালে অতএব এই ইন্ডিয়ান ন্যারেটিভকে আবার ফিরায় নিয়ে আসার চেষ্টা করাটা হচ্ছে মির্জাফর আর লেন্দুব দর্জির মতো বাংলাদেশকে বিক্রি করে দেওয়ার চক্রান্ত ওয়ান ইলেভেনের সময় আমরা দেখেছি ফখরুদ্দিন মঈনউদ্দিন মিলে কিভাবে প্রণব মুখার্জির দরগায় গিয়ে ঘোরার বিনিময়ে বাংলাদেশ রাষ্ট্রটাকে লিখে দিয়ে আসছিল অতএব আমরা সকল বাহিনীকে বলছি দয়া করে পেশাদারিত্বের সাথে দায়িত্ব পালন করবেন আপনার যদি কোনো কনসার্ন থাকে আপনি উপদেষ্টার সাথে বসবেন প্রধান উপদেষ্টার সাথে বসবেন তাকে বলবেন দেশের স্বার্থে এটা হওয়া উচিত এটা হওয়া উচিত না পাবলিক ফোরামে আপনার অফিসারদেরকে ইনসাইট করা তাদেরকে উত্তেজিত করা তাদেরকে প্রভোগ করা বক্তব্য দিয়ে এবং আপনি এক তারিখ থেকে নির্বাচিত সরকার চান আপনি কে এটা পহেলা জানুয়ারি থেকে আমি নির্বাচিত সরকার দেখতে চাই আপনি কে এটা কথাটা বলার আপনার তো একটি নাই এটা পলিটিক্যাল পার্টি বলতে পারবে বিএনপি এক বার বলতে পারে যে আমি পহেলা আগস্ট থেকে নির্বাচিত সরকার দেখতে চাই এটা জামাত বলতে পারে যে আমি পহেলা নভেম্বর থেকে নির্বাচিত সরকার দেখতে চাই একশো হাজার বার বলতে পারে কিন্তু কোনো আর্ম ফোর্সেস এই কথা বলতে পারে না পুলিশ বলতে পারে না র্যাব বলতে পারে না প্রজাতন্ত্রের কর্মচারীকে প্রজাতন্ত্রের কর্মচারীর ভাষায় কথা বলতে হবে রুলস অফ এঙ্গেজমেন্ট আছে আমার সংবিধানে আমার কাজের বিধিমালাতে পরিষ্কার করে বলে দেওয়া আছে